আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে এসেছি আখি স্যানিটারি অ্যান্ড টাইলসের ভিতরে। আর আখি স্যানিটারি মানে নতুন পণ্য, নতুন জিনিস। আর আজকে আপনাদের আখি স্যানিটারির ভিতরে আজকে আপনাদের যে নতুন পণ্যটি নেমেছে সে সম্পর্কে আমাদের বিস্তারিত বলবে আখি স্যানিটারির প্রতিনিধি। আজকে আমরা সরাসরি তার কাছে চলে যাব এবং জানবো আজকে কোন পণ্যটি নতুন এসেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কোন পণ্যটি নতুন এসেছে আপনাদের কাছে?
নতুন পণ্য দেখতেই পাচ্ছেন এখানে আমাদের গাজী টর্নেডো কমোড নতুন, মানে দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের নতুন ডিজাইনের কমোড। এবং এই সুন্দর সুন্দর কমোডগুলোর কি সুবিধা অসুবিধা আছে বিস্তারিত আলোচনা করব আশা করছি। তাই আপনারা জানতে পারবেন যে গাজী টর্নেডো কমোডের ভিতরে কি আছে, এটা মানে জায়গার পরিমাণটা কেমন, কোন কোন কালারের পাবেন, আপনাদের কোনটা প্রয়োজন হবে সেই বিষয়ে বিস্তারিত কিন্তু আমরা খুব ভালোভাবে আলোচনা করব এবং দর্শকের সামনে দাম সহ বলবো গাজী টর্নেডো কমোড নতুন বছরের।
আপনি প্রথমে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন আমাদের ভিউয়ার্সদের দেখান সেটা।
প্রথমে যে দেখতে পাচ্ছেন প্রথম যে একটি কমোড, চমৎকার স্কোয়ার মডেলের একটা কমোড, একটু
এটা আপনার স্কোয়ার মডেলের কমোড গাজী স্কোয়ার।
হ্যাঁ গাজী টর্নেডো কমোড যেটাকে বলা হচ্ছে।
আপনি সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন শেপটা কিন্তু স্কোয়ারের, স্কোয়ার দেখতেই পারছেন স্কোয়ার।
এটা হচ্ছে হাইড্রোলিক ঢাকনা পাবে। হুম, ভিতরের জায়গাটাও কিন্তু স্কোয়ার করেছে দেখুন।
ভিতরের জায়গাটাও আপনার স্কোয়ার করেছে।
এই ফিটিংসের পণ্যটা ফ্রি,
আর আর কমোড আপনার সেট করতে সে সেটিংটি কিন্তু এই কমোডের সাথেই আপনি পেয়ে যাবেন।
কোম্পানি ফ্রি দিয়েছে এটাকে,
কোম্পানিটা আপনি ফ্রি দিয়েছে আপনাদের জন্য, এটা সেট করার জন্য ফ্রি দিয়েছে। আর এটা দেখতেই পারছেন মডেলটা আপনাদের আমি চারদিক ঘুরিয়ে দেখাই, দেখতে
খুব ভালোভাবে দেখুক আমাদের ভিউয়ার্সরা।
আপনারা দেখতেই পারছেন কিন্তু শেপটাই আপনার স্কোয়ার মডেলের।
স্কোয়ার মডেল, তারপরে এটার ভিতরে পাবে হচ্ছে জেট ফ্লাশ,
এটা ভিতরে আপনার কিন্তু জেট ফ্লাশ।
জেট ফ্লাশ আছে ভিতরে, আছে হচ্ছে জেট ফ্লাশ।
আর ঢাকনাটা কি আপনার হাইড্রোলিক না নন হাইড্রোলিক?
এটা হাইড্রোলিক ঢাকনা, প্রথমেই বলে নিয়েছি এটা হাইড্রোলিক ঢাকনা। এই যে হাইড্রোলিক ঢাকনাটা দেখলে সবাই অবাক হয়ে যাবে যে
আপনার হাইড্রোলিক ঢাকনাটা ছাড়ান তো দেখি।
এই যে হাইড্রোলিক ঢাকনাটা ছেড়ে দিলাম, দেখুন একদম স্লো মোড,
আপনি ভিউয়ার্স দেখতেই পারছেন হাইড্রোলিক ঢাকনাটা কিন্তু আপনার স্লো মোশনে পড়েছে, আস্তে আস্তে
স্লো মোড মানে স্লো মোডটা দিয়েছে যাতে এই মানে দামি কমোডটার উপরে কোনো রকম আঘাত না পড়ে। তারপরে এখানে আবার দিয়েছে দেখুন double flush, double ফ্লাশটা আগের থেকে অনেক উন্নত করেছে।
double flush, দেখতেই পারছেন ডাবল ফ্লাশ।
আর লো ডাউনটা আপনি ডিজাইনটা দেখেন, লো ডাউনের ডিজাইনটা অনেক সুন্দর, ডাবল ফ্ল্যাশ, সামনের আপনি দেখতে কিন্তু এইরকম লাগবে।
একটাতে চাপ দিলে সামনের লুকসটা একটু ভালো করে দেখাবেন। একটাতে চাপ দিলে জোরে পানি আসবে, আর একটাতে দিলে আসবে আস্তে, দুইটাতে চাপ দিলে তার থেকে বিদ্যুৎ গতিতে পানি বের হবে।
ও,
মানে যার যতটুকু প্রয়োজন সেই পরিমাণে পানি নিতে পারবে এখানে। আবার পানির পরিমাণটাও কিন্তু অনেক থাকবে ভিতরে।
এটার আপনার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস
এটার প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন গাজী টর্নেডো ফ্লাশ বা জেট ফ্ল্যাশের কমোডটি।
পাঁচশো। হ্যাঁ, গাজী টর্নেডো ফ্লাশ জেট ফ্লাশের কমোড কিন্তু এটা পাচ্ছে ডাবল ফ্লাশ।
তার
তারপরে আপনি কিন্তু এটা আঠারো হাজার পাঁচশো টাকার মাধ্যমে এত সুবিধাজনক একটা কমোড নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তারপর আপনি কোন কমোডটি দেখাবেন?
তারপরে এই দেখুন, ওটা থেকে এটার ডিজাইন অনেকটাই ভিন্ন এবং এটার লুকসটা আরো সুন্দর। সামনের লুকসটা একটু আগে ভিউয়ার্সদের ভালো করে দেখেন, তারপরে এটার বিস্তারিত সম্পর্কে বলছি এটার সুবিধাটা কি।
এটা আপনার সম এটা আপনারা দেখতেই পারছেন সামনের লোডাউনের ডিজাইনটা, লোডাউনের ডিজাইনটা কিন্তু স্কোয়ার শেপের।
এটা স্কোয়ার শেপ। হুম
লোডাউনের ডিজাইনটা আপনারা ভিউয়ার্স দেখতেই পারছেন স্কোয়ার শেপ।
হুম
আপনার আপনার ফ্ল্যাশ, ডবল জেট ফ্ল্যাশ, এটাও কিন্তু আপনার স্কোয়ার শেপের মডেল।
হুম
আর ভিতরে আপনার জায়গাটা দেখি কমোডে,
ভিতরের জায়গাটা ওটা থেকে লুকসটা অনেক ভালো। এই যে দেখুন, আমরা এই ঢাকনাটা সেট আপ করে রাখিনি, এটা যে কোনো ভাবেই সেট আপ করলেই অনেক সুন্দর হয়, এটাতে সমস্যা নেই।
ও ডাকনাটা আপনারা সেট আপ করেন নাই।
না, ঢাকনাটা সেট আপ করি নাই এটাতে।
আপনারা ভিতরের সাইডটা দেখতেই পারছেন, ভিতরের জায়গাটা কিন্তু অনেক বেশি,
এটাও হাইড্রোলিক ঢাকনা। রাউন্ডটা দেখুন, চমৎকার একটা রাউন্ড কিন্তু এত সুন্দর করে তুলেছে, যার কারণে এটা লুকস কিন্তু অনেক ভালো লাগছে।
আর ভিতরের জায়গাটাও অনেক বেশি না।
এবং এটাতেও আছে জেট ফ্লাশ, জেট ফ্লাশ পাবে এবং এই যে ফিটিংসটার সাথেই পাবে।
এটারও আপনার জেট ফ্ল্যাশ ফিটিংস সাথেই পাবেন।
এটা কিন্তু বাইরে কিনতে গেলে অনেক দাম, যেটা কোম্পানির সাথেই দিয়ে দিয়েছে।
আর আপনার এই সামনের ফ্রন্টটার আপনার লুকটা দেখতে পারছেন, সামনের ফ্রন্টের আপনার লুকটা অনেক সুন্দর।
সামনের পার্টটা একটু ভালো করে দেখান। সামনের সামনের গোলটা দেখলে পরে অনেক সুন্দর লাগে, মানে যে জায়গাটা লাগাবে,
আপনার স্কোয়ার থেকে উঠতে উঠতে আপনি রাউন্ড হয়ে গেছে না।
হ্যাঁ রাউন্ডটা অনেক সুন্দরভাবে তুলেছে, যেটার কারণে মানে যেই স্থানে লাগাবে ওই স্থানটার লুকসটা ওই কমোডটির মাধ্যমে সুন্দর হয়ে যাবে, পাল্টে যাবে একদম।
এটার প্রাইস কত রাখছেন আপনারা?
এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। এটা এটা উনিশ হাজার পাঁচশো টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবে।
এটা হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
পাবে jet flush, double flush, tornado flush যাকে বলা হচ্ছে নতুন টর্নেডো ফ্লাশের এই গাজী কমোডটি উনিশ হাজার পাঁচশো টাকার মাধ্যমে নিতে পারবে।
তারপরে তারপরে আপনি কমনটি দেখান,
এটার সাইডের দিকটা দেখেন একটু ভালো করে, হ্যাঁ সাইডের দিকটা অনেক সুন্দর,
আমি সাইডের দিকটাই দর্শকদের দেখাচ্ছি,
সাইডের দিকটা দেখুন, তারপরে সামনের দিকটা ভালোভাবে দেখাচ্ছি।
পুরোটাই কিন্তু আপনার
এই দেখেন, হ্যাঁ, সামনের রাউন্ডটা মানে আপনি যখন ঢাকনা সহ রাখবেন তখন আপনার স্থানের লুকসটা এরকম লাগবে, এরকম লাগবে। দেখেন সামনের রাউন্ডটা ঢাকনা সহ দেখে নিন, এভাবে থাকবে। আবার ঢাকনা তুললে কেমন লাগবে সেটাও একটু দেখেন। এই যে ঢাকনা তুললে কেমন লাগবে দেখছেন তো, জায়গার পরিমাণটা একটু দেখেন, ভিতরের এটার জায়গার পরিমাণটা একটু দেখাবেন অবশ্যই।
এটাও তো আপনার হাইড্রোলিক ঢাকনা না?
হ্যাঁ, এটা হচ্ছে হাইড্রোলিক ঢাকনা, এটা আমরা সেটিং করিনি। এবং এটাতেও আছে ডাবল ফ্লাশ, এই যে এটাতেও ডাবল ফ্লাশ পাবে, ডাবল ফ্লাশ এটাতেও।
এটা তো ডাবল ফ্লাশ। সামনের আপনার লোডাউনের ডিজাইনটা দেখুন,
সামনের লোডাউনের ডিজাইন, এটা হচ্ছে টর্নেডো ফ্লাশ, যেটাকে
টর্নেডো ফ্লাশ। এটা প্রাইস কত রাখছেন আপনারা?
এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস
এটা আপনারা নিতে পারবেন হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
তারপরে কোন কমোডটি দেখাবেন?
আরো তিনটি নতুন ডিজাইন কমোড আমাদের কাছে আপনি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে সাইডের লুকসটাই, এই কমোডগুলো সাইডের লুকসটা থেকে শুরু করে সামনের দিকটা অনেক সুন্দর করেছে। দেখুন, দেখতে পাচ্ছেন আমাদের এখানকার এই কমোডগুলো কিন্তু আপনারা পাবেন হচ্ছে সামনের দিকটা এরকম, এবং এটার সাথে পাচ্ছেন এই যে এটার হাইড্রোলিকটা একটু দেখান, ওটা থেকে এটা কিন্তু আরো স্লো, অনেকটাই স্লো ভাবে পড়লে কি হয়, যাতে এতে আঘাতটা একটু কম লাগে।
হাইড্রোলিক,
আঘাতটা কম লাগলে কম কম মানে লাগবে না, এটা একদম কোন ধরনের শব্দ কি আপনি পেয়েছেন এখানে? কোনো ধরনের কিন্তু শব্দ নেই, তার মানে এই কমোডটার উপর কোনো আঘাত হবে না। কিন্তু আঘাত না হলে এই কমোডটি সারা জীবন এইরকমই থাকবে একদম। এই দেখতে পাচ্ছেন দুইটি ফ্ল্যাশ আছে, এটাও জেট ফ্ল্যাশ, এখানে ডাবল ফ্ল্যাশ দেখছেন স্কোয়ার করেছে এটা।
এটা আপনার জেট ফ্লাশ না? স্কোয়ার।
এবং এটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন উনিশ হাজার পাঁচশো টাকার মাধ্যমে, এটার দাম উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা আপনার উনিশ হাজার পাঁচশো টাকার মাধ্যমে নিতে পারবেন আখি স্যানিটারি থেকে গাজী টর্নেডো কমোড।
হ্যাঁ, গাজী টর্নেডো কমোড, এটাও আর একটা গাজী দেবে, এটাও টর্নেডোর ভিতরে।
তারপরে কোনটি দেখাবেন আপনি?
এটা ডিজাইনটা দেখুন, এটা থেকে কিন্তু এটা একটু অন্যরকম করেছে। রাউন্ডটা দেখুন,
এটার গেট আপটা আপনার অন্যরকম, দেখতে অনেক সুন্দর।
যখন ঢাকনা থাকবে ঢাকনা সহ ঠিক এরকম থাকবে, তারপরে ঢাকনা যখন তুলে ফেলবেন এরকম দেখাবে। সেটাকে ভিতরে জায়গার পরিমাণটা দেখুন, একদম সুগোল যেটাকে বলে, সুগোল বৃত্ত আকৃতির একটা মডেল করেছে, যেটা মানুষ খুঁজে থাকে। এই, এই, এই ধরনের মডেল আমাদের কাছ থেকে মানুষ চেয়ে নেয়।
চেয়ে নেয় না, এটা চাহিদা বেশি।
হ্যাঁ, এটা এটার অনেকটাই চাহিদা এই, এই মডেলটার কারণে। এই যে দেখতে পাচ্ছেন না সুগোল, এই ধরনেরটা অনেক মানে খুবই বেশি বেশি চায় মানুষ।
ঢাকনাটা ছেড়ে দেন তো দেখি।
ঢাকনা ছাড়বেন, এই যে দেখুন, এটার উপরে আপনি বসলে পরে পিঠটা টান থাকে, তারপরে হচ্ছে কোনো জায়গাতে মানে শরীরের কোনো জায়গায় প্রেশার হয় না সেরকম।
এটা হলো দুইটি ফ্ল্যাশ আছে, একটি ছোট একটি বড় ফ্ল্যাশ দিয়েছে। আর এটার
লোডাউনের ডিজাইনটা দেখুন, স্কোয়ার শেপের, দেখতে অনেক।
লোডাউন, লোডাউনের ডিজাইনটা অবশ্যই।
এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটা এটা আঠারো হাজার পাঁচশো টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবে।
এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
দুইটি ফ্ল্যাশই কিন্তু কার্যকর, দুইটি ফ্ল্যাশই কার্যকর, যার যতটুকু প্রয়োজন ততটুকুই পানি খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে।
তারপরে কোন কমোডটি দেখাবেন?
তার পাশেই তো এই যে এটা আপনি দেখতে পাচ্ছেন, এটার ডিজাইনটা সামনে সামনের ডিজাইন থেকে শুরু করে লোডাউন পর্যন্ত আমাদের ভিউয়ার্সরা একটু ভালোভাবে দেখুক। যেহেতু আপনি কমোড কিনবেন, যদি আপনার প্রয়োজন হয় আপনি কিনবেন, অবশ্যই ভালোভাবে দেখতে হবে। ভালোভাবে দেখে শুনে খুব সুন্দরভাবে ডিসিশন নিয়ে আপনাদের কমোড কিনতে হবে যাতে ভুল না হয়। এটা দেখুন, এটাও গাজীর টর্নেডো কমোড, নতুন বছরের নতুন কালেকশন এটা।
এটার প্রাইস কত আপনার?
এটার প্রাইস হচ্ছে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন উনিশ হাজার টাকার মাধ্যমে এটা নিতে পারবেন।
এটা হাইড্রোলিক ডাক্তার না?
এটা হাইড্রোলিক ঢাকনা, এটা উনিশ হাজার পাঁচশো টাকার। ভিতরের ডিজাইনটা কিন্তু এটাও গোল করেছে, এই যে দেখুন
হাইড্রোলিক ডাকনাটা ছেড়ে যান তো দেখি, হাইড্রোলিক না।
হাইড্রোলিক ঢাকনাটা, এই যে এটা হাইড্রোলিক ঢাকনাটা এই নতুন বছরে অনেকটা উন্নত করেছে, যার কারণে আপনার এই কমোডটিতে এই ঢাকনার মাধ্যমে কোনো ধরনের আঘাত হবে না। দেখেন আপনি ছেড়ে দিয়ে রেখে যাবেন, অটোমেটিক পড়ে যাবে ঢাকনাটা।
এটার প্রাইস কত রাখছেন আপনারা?
এটার প্রাইস বললামই তো উনিশ হাজার টাকার মাধ্যমে এটা আমাদের কাছ থেকে নিতে পারবে। এটার দাম উনিশ হাজার টাকা।
আপনি তো দেখতেছি গাজী কোম্পানির গেঞ্জি গায়ে দিয়ে রাখছেন।
আমরা হচ্ছে গাজীর ডিলার, সরাসরি ডিলারশিপের মাধ্যমে নিতে পারবে। আমরা কিন্তু গাজী কোম্পানির হচ্ছে ডিলার, যারা মানে আমাদের কাছ থেকে পণ্য নিবে, কোম্পানি থেকে নেয়া ডিলারের কাছ থেকে নেয়া একই।
ও তাই নাকি?
হ্যাঁ, কোম্পানির কাছ থেকে আর ডিলারের কাছ থেকে একই।
যদি আপনার আমার ভিউয়ার্সরা আপনার এই ভিডিওর মাধ্যমে আপনার কাছ থেকে কোনো কমোড নিতে চায়, সেক্ষেত্রে কোনো আপনার ছাড় আছে কি না?
অবশ্যই ছাড় আছে। মানে আমাদের ভিউয়ার্সরা আমাদের এই সুন্দর ভিডিওটা দেখেছে, আমাদের কাছে আসবে ভিডিও দেখে, এটা আমাদের কাছে অত্যন্ত বড় একটা পাওয়া। সেই কারণে আমরা আমাদের ভিউয়ার্সকে অত্যন্ত ভালো মানের ছাড় দিব, যে ছাড় দিলে যাতে তারা একটু খুশি থাকে, অবশ্যই দিব আমরা ছাড়।
আপনার দোকানের লোকেশনটি বলে দেন।
এখন যদি আমাদের ভিউয়ার্সরা আমাদের দোকানে অর্থাৎ শোরুমে আসতে চায়, সেই ক্ষেত্রে চলে আসবে AKHI sanitary, S B tower, Banwarinagar বাজার, ফরিদপুর, পাবনা।
আপনি
এখানে আসলে কিন্তু আমাদের কমোডগুলো ভালোভাবে দেখে নিতে পারবে।
আপনি কি কমোডই না আরও টাইলস আছে?
আমাদের এখানে তো শুধু কমোড নয় যে মানে ওয়াল টাইলস দেখতে পাচ্ছেন, ফ্লোর টাইলস, তারপরে আপনাদের পছন্দের যত ধরনের বেসিন লাগে, তারপরে আমাদের কাছে কাঠের দরজাও আছে, প্লাস্টিকের দরজাও আছে। মানে একটা স্বপ্নের সুন্দর বাড়ি গড়তে ফিটিংসের পণ্য থেকে শুরু করে সিরামিক্স, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স সব ধরনের পণ্যই পাবে আমাদের কাছ থেকে। তাই যারা স্বপ্নের সুন্দর বাড়ি করবে, আমাদের রিকোয়েস্ট থাকবে আপনি এক জায়গায় আসলেই কিন্তু সব কিছুই পাবেন, মানসম্মত জিনিসগুলো দেখে শুনে কিনে নিতে পারবে। তাই যদি কারো পছন্দ হয় বা আসার ইচ্ছা হয় অবশ্যই চলে আসবে আখি স্যানিটারি, এসবি টাওয়ার, বনোয়ারি নগর বাজার, ফরিদপুর, পাবনাতে।